হ্যালো বন্ধুরা, ফেসবুকের টাকায় আমি আমার স্বপ্নের কালার ডিজাইনটা আমাদের বাড়িতে কিভাবে করলাম এবং ফেসবুক আমাকে কত টাকা দিয়েছে এবং আপনারা কিভাবে সহজ পদ্ধতিতে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমি ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির কালার ডিজাইন, আর এই ডিজাইনটা হচ্ছে একদমই আপডেট আসছে, যেটা হচ্ছে লেটেস্ট মডেল শুধু আমাদের বাড়িতে আসছে। আর এই ডিজাইনগুলো হচ্ছে আমার নিজের হাতের করার, আমি হচ্ছে এই ডিজাইনগুলো আমি নিজে করেছি এবং এগুলা হচ্ছে করাইছি মিস্ত্রি দিয়ে। আর হচ্ছে এই কালার ডিজাইনগুলো হচ্ছে থ্রি ডি ডিজাইন বলা হয় এগুলাকে। এগুলো হচ্ছে কখনো নষ্ট হবে না, কোনো কিচ্ছু হবে না, একদম লেটেস্ট মডেল। আর আপনারা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান সহজে, এখন কিন্তু ফেসবুকের ওইরকম কোনো শর্ত থাকে না। ফেসবুক হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিছে। আপনি যদি চান যে আপনি ছবি ছাড়বেন, ছবি ছেড়ে কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন, এবং আপনি যদি চান যে আপনি লেখালেখি করে টাকা ইনকাম করবেন, তবুও কিন্তু ফেসবুক আপনাকে ইনকাম দিবে। আর আপনি যদি video income, short video, long video যদি ছাড়তে চান, তাহলে সেটাও করে আপনি কিন্তু ফেসবুক থেকে খুব সহজে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। শুধু আপনার কোনো শর্ত থাকবে না, শুধু হচ্ছে আপনার পেজটা যদি একটু ভিডিওগুলো অথবা এই ছবিগুলো যদি ভিউ অথবা লাইক কমেন্টে বেশি পড়ে, সেক্ষেত্রেই কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন ফেসবুক থেকে। আর ফেসবুকের কিন্তু ওইরকম কোনো শর্ত এখন আর নেই। তো আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটরে মনোযোগী, তারা হচ্ছে আগ্রহী, তারা কিন্তু খুব সহজেই হচ্ছে এই করতে পারেন। আর একটা পেজ তুলতে কিন্তু আপনাকে নিরলসভাবে মানে তিন থেকে চার মাস হচ্ছে এগুলার ভিডিও আপলোড করে যেতে হবে, অথবা ছবি আপলোড, মানে পেজের সাথে লেগেই থাকতে হবে। ফেসবুককে বোঝাইতে হবে যে আপনার পেজটা সবসময় অ্যাক্টিভ থাকে, এরকম বোঝাইতে হবে ফেসবুকে। আর যদি আপনি তিন চারবার তিন চার মাস এগুলার মানে যে কন্টেন্ট নিয়ে কাজ করবেন সেই কন্টেন্ট যদি আপনি ছাড়েন, তাহলে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সফলতা আসবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। আর হচ্ছে আমাদের এই বাড়ির ডিজাইনটা করতে আমাদের মোটামুটি ভালোই টাকা খরচ হয়েছে। আর এই সম্পূর্ণ টাকা হচ্ছে আমি ফেসবুক থেকে উত্তোলন করেছি, ফেসবুক আমাকে দিয়েছে। এক মাসের পেমেন্ট দিয়ে কিন্তু আমি এই বাড়িটা কমপ্লিট করেছি। তো আমাদের এই বাড়ির কালার ডিজাইনটা কেমন লাগেছে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আপনারা বলবেন। আর আপনারা যারা ফেসবুকে পেজে খুলতে অথবা বিভিন্ন সমস্যা নিয়ে যদি কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে বলতে পারবেন। আর হচ্ছে আমাদের বাড়ির এই কালার ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু আমার নিজের হাতের করা। আপনারা যদি এরকম কালার ডিজাইন করতে পারেন তাহলে কিন্তু আপনারা এই এই ভিডিওটা হচ্ছে আপনাদের যে গোড়ের কালারের কন্ট্রাক্টর আছে তাকে কিন্তু দেখাইতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন ফেসবুক থেকে বেশি বেশি টাকা ইনকাম করতে পারি। সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।